আরো দোষ অইলো কার জানইন নি? যারা এই মাজারের যে কেন্দ্র করিয়া যারা ব্যবসা কররা, তারাও দায়ী, ঠিক কিনা না? এই মাজারর পাশে বড় বড় মাদ্রাসা আছে, এই মাদ্রাসার উস্তাদ হুজুর অকল কই আছলা? মাতউক্কা আপনারা? আপনারা তো মাজার থাকি ফায়দা নিরা, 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 নিরা না? তে আপনারা দেইন না কেনে বাধা? হ্যাঁ, মাজার ভাঙ্গার কি দরকার? এই না মাজারো যারা শায়িত আছইন, এরা তো আল্লাহর ওলি অকল, ঠিক কিনা না কউক্কা? এরা আল্লাহর ওলি নায়নি? আল্লাহর ওলি অকল যেখানো শায়িত থাকইন, 24 ঘন্টা সেই জাগাত রহমত নাজিল হয়। হ্যাঁ, এই ধরনের উরুস নাজাইজ। কউক্কা, এটা কি? নাজাইজ। এটার লাগি শাহজালাল সাবও দায়ী নায়, শাহপরান সাবও দায়ী, ইটা ভন্ড অকল দায়ী। মাতইন না কেনে আপনারা? এর লাগি মাজার ভাঙ্গিলিতা নি আপনে? মাথাত উকুন অইলে, আপনে মাথাত উকুন অইলে মাথা কাটিলিতা নি? না মাথাত ইংলিশ সাবান ব্যবহার করতা, কীটনাশক ব্যবহার করতা, বা চুল ফালাইতা মুন্ডাইয়া, এর লাগি মাথা কাটিলিতা নি আস্তা? ইটা বুদ্ধিমানর কাম নি? তে ইনো মাজারওয়ালার কুনু দোষ নি? দোষ তো অইলো ভন্ড অকলর, ঠিক কিনা না? আর যে জাগাত আল্লাহর রহমত নাজিল হয়, এই জাগা বরকতি জাগাত পরিণত অই যায়। আর বরকতি জাগাত দোয়া করলে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। শাহজালাল সাব যে জাগাত শায়িত আছইন, এই জাগার বরকত কিয়ামত পর্যন্ত জারি থাকবো। সুবহানাল্লাহ কউক্কা। শাহপরান সাব আল্লাহর ওলি অকল 360 আউলিয়া, এই বাংলাদেশের আনাচে কানাচে যত আউলিয়া একরাম শায়িত আছইন, তারার চতুষ্পার্শ্বে 24 ঘন্টা আল্লাহর রহমত নাজিল করি দিরা, তারার বরকত কিয়ামত তক জারি থাকবো। হাজিরিনে কেরাম, এরার লগে বেয়াদবি করাটা ঠিক অইবো নি কউক্কা? তো উরুস ইটা উরুস, ইর উরুস নায়, তানর উরুসটা দেখউক্কা কিলা। তাইন লেখছইন, उस मसाला में फ़कीर का मशवरा है कि हर साल मेरे पीर मुर्शिद की रूह मुबारक को ईसाले सवाब करता हूँ। अव्वल कुरान ख्वानी होती है और कभी वक्त में गुंजाइश हो तो मौलूद पढ़ा जाता है, फिर लोगों को खाना खिलाया जाता है, उसका सवाब बख्श दिया जाता है। আমি প্রত্যেক বছর আমার পীর মুর্শিদের রুহ মোবারক ইসালে সওয়াব করি তিনটা জিনিসের মাধ্যমে। পয়লা কোরআন শরীফ খতম করি, তারপরে মিলাদ শরীফ পড়ি, তারপরে মানষরে শিন্নি খাবাই। এই শিন্নির সওয়াব, মিলাদ শরীফর সওয়াব, কোরআন খতমর সওয়াব আমার পীর মুর্শিদের রুহ মোবারকো পৌঁছাই দেই। সুবহান। তাইলে মিলাদ শরীফ পড়ার মাঝে সওয়াব আছে নি না নাই? তারা তো কয় বেদাত, কইয়া তো রাখছে টাইট করি। হ্যাঁ, এর তাইন কইরা মিলাদ শরীফ পড়ি আমার উস্তাদর, আমার পীর মুর্শিদর রুহ মোবারক সওয়াব পৌঁছাই দেই, তারা তো বেদাত কইয়া তো রাখছে টাইট কইরা, মিলাদ শরীফ পড়ে না। আছে নি না নাই? ইতা আলিম অকল আছইন নি না নাই? মাতউক্কা তে, আছইন নি ইলা আলিম সাব অকল? হ্যাঁ, অথচ দেওবন্দি আলিম হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি সাব, তাইন মিলাদ শরীফ পড়তা, তানর ছাত্র অকল যারা, হ্যাঁ, প্রায় অনেকে অনেকে কয়েকজনে পড়তা বা তারা ইটারে মিলাদর আলোচনারে বরকত লাভর উসিলা মনে করতা। কাসেম নানুতবি সাবে লেখছইন, জিক্রে ওয়ালাদত বা সাআদত মুজিবে খায়র আর বরকত হয়, মিলাদ শরীফের আলোচনা কল্যাণ এবং বরকত লাভের উসিলা। সুবহানাল্লাহ কউক্কা। সব দেওবন্দি অকলর মুরব্বী যিনি, আই ওই থান গেছে, এনর নাম অইলো আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। এইন অইলা ভারত উপমহাদেশে যত দেওবন্দি আলিম সাব আছইন, সকলর সনদ তান লগে গিয়া মিলিত অইছে, আর তান সনদ আল্লাহর রসুলর সাথে গিয়া মিলিত অইছে। সুবহান।
মিলাদ শরীফ পড়তা, কিয়াম করতা, মিলাদ শরীফ পড়তা, কিয়াম করতা, প্রত্যেক দিন আমার নবীজির দিদার তার নসিব হইত, প্রত্যেক দিন। সুবহানাল্লাহ হোগা। নাম কি? আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ মিলাদ শরীফ পড়তা। হাজিরিন ইকরাম, তান্ডে তো কেউ আশিক বেদাতি কয় না, বেদাতি কয় না। এর লাগি আপনি এটারে বাদ হইতে হইলে আগে দেওবন্দি আলিম সাহেব ওগুলোর দিকে আপনি লক্ষ্য রাখতে হইবা। আর একটা কথা, জি আচ্ছা আচ্ছা সে আচ্ছা নি মাশাআল্লাহ আয়ুক। আর একটা হইল, আমি কথাটা শেষ করি দেই। শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন তো আপনারা? ভারতের শ্রেষ্ঠ মুহাদ্দিস শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ মিলাদ শরীফ পড়তা। তান পিতা শাহ আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভীর মিলাদ শরীফ পড়তা। এক বছর তাইন কইন আমি অভাবও পড়ি গেলাম, মিলাদ শরীফ পড়াইমার মতো সামান আমার নাই, আমি বুনা সানাদি মিলাদ শরীফ পড়াইলাম, স্বপ্নে আল্লাহ রসুলের দিদার আমার নসিব হয়ে গেল। স্বপ্নে দেখি রসুল পাকলাম এই বুনা সানাগুলো একবার ডাইনা তো বামা তো নিয়ে নাড়াচাড়া করা, আর নবীজির চেহারা মুবারক খুবই উজ্জ্বল। হোকা সুবহানাল্লাহ। তাইলে এটা দিয়ে কিতা বুঝলাম যে আমরা যে জিনিসটি মিলাদ শরীফ পড়াইমু এই জিনিসটাও কিন্তু নবীজির কাছে গিয়া পৌঁছে। হোকা সুবহানাল্লাহ, পৌঁছে। বিশ্বাস হয়নি আপনারা? তাইলে মিলাদ শরীফ আপনি যে তাদি পড়াইবা অতই গিয়া নবীজির কাছে গিয়া পৌঁছবো, পৌঁছবো। তাইলে এটারে ছোটো মনে করেন না যান। এই বড় বড় অলি আল্লাহ এরা মিলাদ শরীফ পড়ছই। ইমাম ফখরুদ্দিন রাজি সাহেব ফরমাইন, যে জিনিসের উপরে মিলাদ শরীফ পড়া হয় এই প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহ বরকত পৌঁছাইয়া দেন। আর এই বরকতি জিনিস যদি কেউ খায় পেটের ভিতরে গিয়া স্থির হইবার আগে সব সগিরা গুণ আল্লাহ তার মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। তো এটারে আপনারা ছোটো মনে করেন না জানো যে আজকে ঈদে মিলাদুন্নবী পালন কররা, এই যে নবীজির মিলাদের আলোচনা ওর, এই কাসেম নানুতবি সাহেব খার মুরিদ, হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কির মধ্যে মুরিদ, তানোর ছাত্র আশরাফ আলী থানভী সাহেব যারে হাকিমুল উম্মত বলা হয়, এই ন আশরাফ আলী এই ন ওইলা হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কির মধ্যে ছাত্র। তারপরে রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব বিশ্ববরেণ্য আলিম, তাই ন হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কির ছাত্র। শুধু তাই না, 1200 বাগা বাগা আলিমের পীর মুর্শিদ হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি মিলাদ শরীফ পড়তা, কিয়াম কর্তা। সুবহানাল্লাহ, কর্তা মিলাদ শরীফ পড়তা। শুধু তাই না, মিলাদ শরীফের পক্ষে কিতাবও লেখা গেছই, ফয়সালে হাত মাসালা, 7টা মাসলার সমাধান দিয়া কিতাব লেখছইন। ফয়লা মাসলাটা আনছইন মৌলুদ শরীফ হওয়ার কিয়াম। সুবহানাল্লাহ হোগা। ফয়লা মাসলা আনছইন, এই কিতাবের মধ্যে তাই লেখছইন ফকির কা মশরব হায়, বড় মানুষ তো এর লাগি নিজরে ফকির কইয়া সম্বোধন করছেন, কইছেন ফকির কা মশরব এ হায়, আমি ফকিরর দিনহীন ফকিরর মত ফকির কইতা কি ফুলতলি হিসাবে দেখছেন তার নামার আগে ফকির কইতা, ফকির আব্দুল লতিফ। কিতা কইতা কোকা? ফকির আব্দুল লতিফ। দেখুন যান। আর আমরা তো সামান্য এক যারা জয়ী গেল লেখবো জনাব অমুক, লেখতো নাই নি কোকা? তাই লেখতা ফকির আব্দুল লতিফ রহমতুল্লাহ আলাই। যাই হোক, তো লেখছইন যে ফকির কা মশরব হ্যায়, আমি ফকিরর নীতি হচ্ছে এই যে মাহফিলে মৌলুদ মে শরিক হোতা হো, আমি মিলাদ শরীফর মাহফিলো শরিক হই, बल्कि बरकत का ज़रिया समझकर हर साल मुनाकिद करता हूँ और क़याम में बेहद लुत्फ़ और लज़्ज़त पाता हूँ। আমি প্রত্যেক বছর মিলাদ শরীফের অনুষ্ঠান পালন করি, বরকত লাভের উসিলা মনে করি। সুবহানাল্লাহ। আমি মিলাদ শরীফ অনুষ্ঠান শরিক হই আর বরকত লাভের উসিলা মনে করি, প্রত্যেক বছর মিলাদ শরীফ অনুষ্ঠান পালন করি আর কিয়ামের সময় বড় মজা এবং স্বাদ পাই। সুবহানাল্লাহ। আশরাফ আলী থানভী সাহেব, রশিদ আহমদ গাঙ্গুহী সাহেব গেছেন তেলে বেগুনে জ্বললা ফির সাহেবের গেছে গিয়া কইন, হুজুর মানছে আমরারে বড় শরম দেন, কইন তোমরা পীর সাহেব মিলাদ শরীফ পড়েন, কিয়াম করেন, আর তোমরা খালি বেদাত বেদাত হও, আগে পীর সাহেবরে ঠিক করো। মানে পীর সাহেবে কইলা যে বাবা কল আমি কি করতাম, আমি যখন মিলাদ শরীফ চক্ষু বন্ধ করি নবীজির দিদার আমার নসিব হয়ে যায়। সুবহানাল্লাহ হোগা। তখন নবীজিরে দেখতে আমি বইতাম না দাঁড়াইতাম? বলে জি হুজুর আপনি দাঁড়াইতাম। এই হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি সাহেব প্রত্যেক বছর উরুস কর্তা। দেখুন যান উরুসের কথা উনি আবার মনে করেন না জান আমরা বাংলাদেশের যে বন্ড হলে উরুস করে হলা, হি বন্ড হলে একটা উরুস করে না নি, দেখছই না নি, একতারা দুইতারা বাজে নাচ গান করিয়া করে না নি, শাহজালাল সাহর মাজারের খান্দা, শাহপরান সাহর মাজারের খান্দা মাতই না কেন বাঁচাবো করে, তারা ওইটারে সবর কারণ মনে করে, নাউজুবিল্লাহ। হ্যাঁ, এই ধরনের উরুস না জাইজ। কাউকে এটা কি না জাইজ? এটার লাগি শাহজালাল সাহেব দায়ী নাই, শাহপরান সাহেব দায়ী, এটা বন্ড হল দায়ী। মাতই না কেন আপনারা? এর লাগি মাজার ভাঙ্গি লিতানি আপনি? মাথা দুকুন হইলে আপনি মাথা দুকুন হইলে মাথা কাটি লিতানি না, মাথাত ইংলিশ সাবান ব্যবহার করতা, কীটনাশক ব্যবহার করতা, বা চুল ফালাইতা মুন্ডাইয়া, এর লাগি মাথা কাটি লিতানি আস্তা। এটা বুদ্ধিমানের খাম নি। তাই না মাজারওয়ালার কোনো দোষ নেই, দোষ তো হইলে বন্ড হলো, ঠিক কিনা না? আরো দোষ হইলে কার জাননি, যারা এই মাজারের কেন্দ্র করিয়া যারা ব্যবসা করা তারাও দায়ী, ঠিক কিনা না? এই মাজারের পাশে বড় বড় মাদ্রাসা আছে, এই মাদ্রাসার উস্তাদ হুজুর অকল কই আসলা মাতক আপনারা? আপনারা তো মাজার থেকে ফায়দা নিরা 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 না, তা আপনারা দিন না কেনে বাধা? হ্যাঁ, মাজার ভাঙ্গার কি দরকার? এই না মাজারও যারা সাহিত্য আছে এরা তো আল্লাহর ওলি অকল, ঠিক কিনা না খোকা? এরা আল্লাহর ওলি নাইনি? আল্লাহর ওলি অকল যেখানে সাহিত্য থাকুন 24 ঘন্টা সেই জায়গাত রহমত নাজিল হয়, আর যে জায়গাত আল্লাহর রহমত নাজিল হয় এই জায়গা বরকতি জায়গায় পরিণত হয়ে যায়, আর বরকতি জায়গা দোয়া করলে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। শাহজালাল সাহেব যে জায়গায় সাহিত্য আছেন এই জায়গার বরকত কিয়ামত পর্যন্ত জারি থাকবো। সুবহানাল্লাহ। শাহপরান সাহেব আল্লাহর ওলি অকল 360 আউলিয়া, বাংলাদেশের আনাচে কানাচে যত আউলিয়া একরাম সাহিত্য আছেন তারা চতুষ্পার্শ্বে 24 ঘন্টা আল্লাহর রহমত নাজিল করে দিরা, তারার বরকত কিয়ামত তক জারি থাকবো।
হাজিরিন কেরাম, এরার লগে বেয়াদবি করাটা ঠিক অইবো নি কউক্কা? তো উরুস ইটা উরুস, ইর উরুস নায়, তানর উরুসটা দেখউক্কা কিলা। তাইন লেখছইন, उस मसाला में फ़कीर का मशरब है कि हर साल मेरे पीर मुर्शिद की रूह मुबारक को ईसाले सवाब करता हूँ। अव्वल कुरान खानी होती है और कभी वक्त में गुंजाइश हो तो मौलूद पढ़ा जाता है, फिर लोगों को खाना खिलाया जाता है, उसका सवाब बख्श दिया जाता है। আমি প্রত্যেক বছর আমার পীর মুর্শিদের রুহ মোবারক ইসালে সওয়াব করি তিনটা জিনিসের মাধ্যমে। পয়লা কোরআন শরীফ খতম করি, তারপরে মিলাদ শরীফ পড়ি, তারপরে মানষরে শিন্নি খাওয়াই। এই শিন্নির সওয়াব, মিলাদ শরীফর সওয়াব, কোরআন খতমর সওয়াব আমার পীর মুর্শিদের রুহ মোবারকো পৌঁছাই দেই। সুবহান। তাইলে মিলাদ শরীফ পড়ার মাঝে সওয়াব আছে নি না নাই? তারা তো কয় বেদাত, কইয়া তো রাখছে টাইট করি। হ্যাঁ, এর তাইন কইরা মিলাদ শরীফ পড়ি আমার উস্তাদর, আমার পীর মুর্শিদর রুহ মোবারক সওয়াব পৌঁছাই দেই, তারা তো বেদাত কইয়া তো রাখছে টাইট কইরা, মিলাদ শরীফ পড়ে না। আছে নি না নাই? ইতা আলিম অকল আছইন নি না নাই? মাতউক্কা তে, আছইন নি ইলা আলিম সাব অকল? হ্যাঁ, অথচ দেওবন্দি আলিম হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি সাব, তাইন মিলাদ শরীফ পড়তা, তানর ছাত্র অকল যারা, হ্যাঁ, প্রায় অনেকে অনেকে কয়েকজনে পড়তা, বা তারা ইটারে মিলাদর আলোচনারে বরকত লাভর উসিলা মনে করতা। কাসেম নানুতবি সাবে লেখছইন, জিক্রে ওয়ালাদত বা সাআদত মুজিবে খায়র আর বরকত হয়, মিলাদ শরীফের আলোচনা কল্যাণ এবং বরকত লাভের উসিলা। সুবহানাল্লাহ কউক্কা। সব দেওবন্দি অকলর মুরব্বী যিনি, আই ওই থান গেছে, এনর নাম অইলো আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। এইন অইলা ভারত উপমহাদেশে যত দেওবন্দি আলিম সাব আছইন, সকলর সনদ তান লগে গিয়া মিলিত অইছে, আর তান সনদ আল্লার রসুলর সাথে গিয়া মিলিত অইছে। সুবহান। মিলাদ শরীফ পড়তা, কিয়াম করতা, মিলাদ শরীফ পড়তা, কিয়াম করতা, প্রত্যেক দিন আমার নবীজির দিদার তান নসিব অইতো, প্রত্যেক দিন। সুবহানাল্লাহ কউক্কা। নাম কি? আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ, মিলাদ শরীফ পড়তা। হাজিরিন একরাম, তানরে তো কেউ আশিক বেদাতি কয় না, বেদাতি কয় না। এর লাগি আপনে এটারে বাদ কইতে অইলে আগে দেওবন্দি আলিম সাব অকলর দিকে আপনে লক্ষ্য রাখতে অইবা। আর একটা কথা, জি। আচ্ছা, আচ্ছা, সে আচ্ছা নি, মাশাআল্লাহ, আইউক্কা। আর একটা অইলো, আমি কথাটা শেষ করি দেই। শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, নাম হুনছইন তো আপনারা? ভারতের শ্রেষ্ঠ মুহাদ্দিস শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ মিলাদ শরীফ পড়তা। তান পিতা শাহ আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভীর মিলাদ শরীফ পড়তা। এক বছর তাইন কইন, আমি অভাবো পড়ি গেলাম, মিলাদ শরীফ পড়াইবার মতো সামান আমার নাই, আমি বুনা চানা দি মিলাদ শরীফ পড়াইলাম, স্বপ্নে আল্লার রসুলর দিদার আমার নসিব অইগেলো। স্বপ্নে দেখি রসুলে পাক সাল্লাম এই বুনা চানাগুলা একবার ডাইন আতো বাম আতো নিয়া নাড়াচাড়া কররা, আর নবীজির চেহারা মুবারক খুবই উজ্জ্বল। কউক্কা সুবহানাল্লাহ। তাইলে এটা দি কিতা বুঝলাম যে আমরা যে জিনিস দি মিলাদ শরীফ পড়াইমু, এই জিনিসটাও কিন্তু নবীজির গেছে গিয়া পৌঁছে। কউক্কা সুবহানাল্লাহ।
পৌঁছে? বিশ্বাস হয়নি আপনারা? তাইলে মিলাদ শরীফ আপনি যে তাদি পড়াইবা অতই গিয়া নবীজির কাছে গিয়া পৌঁছবো, পৌঁছবো। তাইলে এটারে ছোটো মনে করেন না যান। এই বড় বড় অলি আল্লাহ এরা মিলাদ শরীফ পড়ছেন। ইমাম ফখরুদ্দিন রাজি সাহেব ফরমাইন, যে জিনিসের উপরে মিলাদ শরীফ পড়া হয় এই প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহ বরকত পৌঁছাইয়া দেন। আর এই বরকতি জিনিস যদি কেউ খায় পেটের ভিতরে গিয়া স্থির হইবার আগে আর সব সগিরা গুণ আল্লাহ তার মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। তো এটারে আপনারা ছোটো মনে করেন না জানো যে আজকে ঈদে মিলাদুন্নবী পালন কররা, এই যে নবীজির মিলাদের আলোচনা ওর, এই আলোচনা আমরার ফায়দা আসেনি? আর একটু দূরে কোকা ফায়দা আসেনি? ফায়দা হইল আমরা আলোচনা করলাম নবীজির জমিনও, আর আমরা এই মহফিল যত সময় চলবো তত সময় আল্লাহ আপনার আমার আলোচনা করবা, আপনার নাম আপনার বাপর নাম সহ সাত আসমানের উপরে মালায় আলাত ফিরিস্ত লইয়া। হোকা সুবহান। তাইলে আলোচনাত লাভ আসেনি না নাই? আছে। আর এই আমলটা নবীজির গেছে গিয়া ফসবো নি না ফসতো না? ফসবো। এই বিশ্বাস খান রাখুন যান, মিলাদ শরীফ যত বেশি হইব তত লাভ। মিলাদ শরীফ নবীজির উপরে দুরুদ শরীফ আছে, শানক কসিদা আবৃত্তি আছে, শের আশার আছে, এগুলা মহব্বত বাড়ে। এক বার দুরুদ শরীফ পড়ছিল বেটায় মাত্র একবার সারা জীবনে। কয়বার? একবার। তাফসিরে কুশাইরির বরাত দিয়ে আল্লামা কুশাইরির মধ্যে লেখছেন, বন্দার নেকি এবং বদি যখন ওজন দেওয়া হইব কিয়ামতের দিন দেখা যাইব তার নেকির পাল্লা হালকা হইছে, বদির পাল্লা বাড়ি, বন্দা জাহান্নামী। সেই মুসিবতের সময় নবী মুহাম্মদ ইসলাম ছোট্ট এক খণ্ড কাগজের মধ্যে দুরুদ শরীফ লেখা তার নেকির পাল্লাত রাখি দিবা, নেকির পাল্লা বাড়ি হয়ে যাব, বন্দা জান্নাতি হয়ে যাব। তখন সে কইব, আপনি সেই বিপদ আমারে সাহায্য করলা। নবীজি ফরমাইবা যে তুমি দুনিয়ার থাকতে একবার আমি নবীর উপরে দুরুদ শরীফ পড়ছিলাম, ওটা আমানত হিসাবে রাখছিলাম, আজকে এই বিপদত তোমারে সাহায্য করলাম। সুবহানাল্লাহ। একবার পড়ায় যদি তার নাজাতর ফয়সালা হয়ে গেল, তে আমরা যদি শত শত হাজার হাজার বার পড়ি নাজাতর ফয়সালা হইতে পারেনি না পারে না? আরো যদি হইতে বউ শেষ হওয়া আমার হইতে পারেনি না পারে না? এগুলা নবীজির কাছে আমানত থাকবো নি না থাকতো না? এখন এক বেটা নমাজ পড়ে না বা রোজাও রাখে না, হ্যাঁ মুসলমান তো, সে যদি মিলাদ শরীফও শরিক হয়ে যায় আর দুই চারবার দুরুদ শরীফ পড়িলা, মিলাদ শরীফ তোর মধ্যে দুরুদ শরীফ তো আছে, তাইলে এই দুরুদ শরীফটা কি তার বেকার যাইব নি? একটু জোরে কইতে হবে, বেকার যাইব নি? আমারে অনেকে কইন হুজুর এ রোজা রাখে নমাজ পড়ে না, ইটা রোজা খামো লাগবো নি? বলে রোজার সব হে তার পাইব, নমাজ পড়ে না তার শাস্তি পাইব। ঠিক কিনা না খোকা? আল্লাহর কাছে ইনসাফ আছে নি না নাই? আরো জোরে কইতে হবে, আছে নি না নাই? আছে। তাহলে আমরা এটা বিশ্বাস রাখি যে মিলাদ শরীফ একজন ফাসিক ব্যক্তিও যদি শরিক হয়ে যায় আর নবীজির উপরে দুরুদ শরীফ পড়ে, এই দুরুদ শরীফটা তার বেকার যাইতো না, আমার নবীজির কাছে রাহমাতুল্লিল আলামিনের কাছে এটা আমানত থাকবো। আর কিয়ামতের দিন নবীজি এই দুরুদ শরীফ দিয়ে এই উম্মতের সাহায্য করবা। ঠিক কিনা না? এই নবীজির সাহায্য আমরা চাইনি না চাই না? নবীজির সাফত আমরা চাইনি না চাই না? আরো যদি হোক চাইনি না চাই না? চাই। একটু হাত তুললে দেখাও কা, নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত। তাইলে দুরুদ শরীফ কমাইয়া পড়তাম না বেশ করি পড়তাম? বেশ বেশ করি পড়তাম। সকালে 10 বার, বিকালে 10 বার পড়লে তো নবীজির শাফাআত আমরা পাইমু, এক হাদিসও আছে। আর এমনে যুদি একটা দুরুদ শরীফর কথা আনছইন, ইটা পড়িলাই, তে নবীজির শাফাআত ওয়াজিব অইযিবো। একবার পড়িলাউক্কা আমার লগে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাব মিনকা ইয়াউমাল কিয়ামা। পড়ইন না কেনে? মুখ এখন জুরে পড়িলাউক্কা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাব মিনকা ইয়াউমাল কিয়ামা। সহজ নায় নি কউক্কা? নবীজি ফরমাইন, একবার পড়লে আমার নবীর শাফাআত ওয়াজিব অইযিবো। সুবহানাল্লাহ। আরক রেওয়ায়তো আনছইন, মিনকার বদলা ইনদাকা। আরকটা দুরুদ শরীফ আমরার বড় মুহাদ্দিস সাবে কইছইন, আমরারে একবার লেখাইয়াও দিছইন, ছাতকর এক বুখারী শরীফর খতমো গেছলাম, পড়িলাই একবার, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিনিন নাবিয়িল উম্মিয়্যি আল হাবিবিল আলী আল কাদরিল আজিমিল জাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম। প্রত্যেক রাত্রে ঘুমাইবার সময় 10 বার আর জুমার রাত্রে 100 বার এই দুরুদ শরীফ পড়লে নবীজির দিদার তার নসিব অইযিবো। আর যুদি দিদার নসিব না হয়, সকরাতের সময় নবীজি এই উম্মতরে সশরীরে দিদার দানে ধন্য করি দিবা। সুবহানাল্লাহ। আল্লায় আমল করার তৌফিক দেউক্কা, জুরে কউক্কা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরুদ শরীফ পড়উক্কা, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।